সেদিন বাসায় নিরামিষ হিসেবে ঝটপট একদম দশ মিনিটেই হয়ে যায় এরকম একটা পনিরের তরকারি তৈরি করেছিলাম। আজকে সেটারই খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করছি। আমি এখান থেকে একটা পনির নিয়ে নিয়েছি, যেটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি প্রথমেই। আর পনিরের শেপটা আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজে রাখতে পারেন। আর এখানে আমি দুই কালারের ক্যাপসিকামও নিয়ে নিয়েছি। যদিও ক্যাপসিকাম নেওয়ার সময় মনে হচ্ছিল গ্রিন কালারের ক্যাপসিকাম নিলেও ভালো হতো, বেশ কালারফুল হতো দেখতে। তারপর আমি এখানে আজকের রান্নাটা করেছিলাম সরিষার তেলে, যেহেতু নিরামিষ ছিল সেজন্য আমি ভাবলাম সরিষার তেলে রান্নাটা করলে হয়তোবা পনিরের একটা ভালো ফ্লেভার আসবে। আমি এখানে আগে একটু জিরে দিয়ে দিলাম, আস্ত জিরে যেটা। তারপর একটু লবণ আর অন্যান্য মশলা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি একটু জিরে ধনিয়া গুঁড়ো। আর এবার দিয়ে দিচ্ছি সবচেয়ে মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে কস্তুরি মেথি। মূলত এই মশলাটাকে তেলের সাথে মিশিয়ে একটা হচ্ছে গাঢ় গ্রেভির মতো করতে হবে, যেটাতে আমি হচ্ছে ক্যাপসিকাম আর পনিরগুলোকে মিক্স করে একটা বাইন্ডিংয়ের মতো তৈরি করব আর কি। মানে মোট কথা হচ্ছে এই তেলটা আর মশলাগুলো যেন পনির আর ক্যাপসিকামগুলোর গায়ে গায়ে লেগে যায় একদম, সেটা খেয়াল রাখতে হবে আর কি। আর এটা একদমই একটা সিম্পল রেসিপি। সেদিন আসলে নিরামিষ ছিল আমাদের এখানে। আর ইউএসএতে দেখা যায় যে নিরামিষ রান্নার ক্ষেত্রে খুব একটা অপশন বা সবজি খুঁজে পাওয়া যায় না, সেজন্য আমি ভাবছিলাম সবচেয়ে ইজি মনে হয় এই রেসিপিটাই হবে। যদিও এই রেসিপিটা আমি আগে কোনোদিনও ট্রাই করিনি, ওই দিনই প্রথম করেছিলাম। আর এটা খেতে এত দারুণ হয়েছিল, মাত্র দশ মিনিটেই রেডি হয়ে গিয়েছিল। এই মশলাটা মিক্স করার পর জাস্ট এটাকে একদম স্টির করতে হবে। চুলোর আঁচটা কিছুক্ষণ মিডিয়ামে রেখে এটাকে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এটাকে যে খুব বেশি সেদ্ধ করতে হবে বা খুব ভাজা ভাজা করতে হবে এরকমটাও কিছু না, কারণ এটা চাইলে ক্যাপসিকামটা একটু শক্ত শক্ত রেখেও খাওয়া যায়। আমি এই পর্যায়ে লবণটা চেক করে আরেকটু লবণ অ্যাড করে দিচ্ছি। আর এবার বেশ হচ্ছে একটু হাই ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের সিম্পল একটা পনির রেসিপি তৈরি হয়ে যায়। আমি প্রেজেন্ট করেছিলাম এটা খিচুড়ির সাথে, এটা হচ্ছে আপনারা চাইলে রুটির সাথেও খেতে পারেন। এই হলো আমার ভোগের প্রসাদের একটা নিরামিষ রেসিপি। কেমন লাগলো জানাবেন কিন্তু। Thanks for watching, spread love.